আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক এই নিয়ে বহু নির্বাচনী প্রশ্নোত্তর পর্ব। তো এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের উপরে যে বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে আমাদের এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। তো সবার প্রথমে আমরা একটি সূত্র এখানের মধ্যে আছে, দুইটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ সংখ্যাদ্বয়ের লসাগু। এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা যে প্রশ্নগুলো সমাধান করব সেখানে এই সূত্রটা বারে বারে দরকার হবে। তো এখানের মধ্যে কি বলা হয়েছে, দুইটি সংখ্যার গুণফল, অর্থাৎ দুইটি সংখ্যা যাদের গুণফল ওই দুইটি সংখ্যার গসাগু এবং লসাগু এর গুণফলের সমান হয়। আমি আবারও বলতেছি, দুইটি সংখ্যার গুণফল ওই দুইটি সংখ্যার গসাগু এবং লসাগু এর গুণফলের সমান হয়। তাহলে আমরা এখন সবার প্রথমে যে প্রশ্নটি সমাধান করব, দুইটি সংখ্যার গুণফল 480, সংখ্যা দুটির লসাগু 32 হলে গসাগু কত? তাহলে গুণফল দিয়ে দিছে, লসাগু দিয়ে দিছে, গসাগু তারা জানতে চায়। তো প্রথমে একটা কথা বলে নেই, যে সেটা হচ্ছে এই যে সূত্রটা, এই সূত্রের মধ্যে তিনটা বিষয় আছে, গুণফল, গসাগু, লসাগু। তো এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো দুইটি জিনিসের মান দেওয়া থাকবে, দুইটি বিষয়ের মান দেওয়া থাকবে, আরেকটি বিষয়ের আমাদের কাছে মান জানতে চাবে। গুণফল গসাগু দেওয়া থাকতে পারে, লসাগু জানতে চাবে। গুণফল লসাগু দেওয়া থাকবে, গসাগু জানতে চাইতে পারে। আবার গসাগু লসাগু দেওয়া থাকবে, গুণফলের মান জানতে চাইবে। তো আমাদের সবার প্রথমে যে প্রশ্নটা দেওয়া, এখানে কিন্তু গুণফল দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, গসাগু তারা জানতে চায়। তাহলে আমরা কি করব, আমরা এখন সবার প্রথমে গুণফলটাকে বসাবো। আমি একটু সংক্ষিপ্ত আকারে লিখি, গুণফল সমান সমান গসাগু গুণ লসাগু। তাহলে গুণফলের মান কত, 480, গসাগুর মান দেওয়া নেই, লসাগুর মান দেওয়া আছে 32। তাহলে আমরা কি করতে পারি, 32 এখানে গুণ আকারে বাম দিকে নিয়ে আসলে হয়ে যাবে ভাগ। তাহলে 480কে আমরা 32 দ্বারা ভাগ করব, তাহলেই গসাগু বের হয়ে যাবে। 480কে যদি আমরা 32 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল হয় 15, অর্থাৎ গসাগু 15 আমরা পেয়ে গেলাম। দুইটি সংখ্যার গুণফল 480 এবং ওই সংখ্যা দুটির লসাগু যদি 32 হয় তাহলে গসাগু হবে 15, অর্থাৎ ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। দুই নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার গসাগু 1 এবং লসাগু 30, ওই দুইটি সংখ্যার একটি যদি 5 হয় অপর সংখ্যা কত? তাহলে এই প্রশ্নটা আমরা সমাধান করি। তাহলে আমরা আবারও সংক্ষিপ্ত আকারে লিখে নিই, গসাগু গুণ লসাগু। আমরা এখন মানগুলো বসাবো। তাহলে গসাগু হচ্ছে 1, লসাগু হচ্ছে 30, গুণফল দেয় নাই, তাহলে 30 একে 30 আমরা পেয়ে গেলাম, গুণফল হচ্ছে 30। তাহলে আমরা বুঝতে পারলাম দুইটি সংখ্যার গুণফল 30, তার মানে এই 30-এর মধ্যে দুইটি সংখ্যাকে গুণ করলে এই 30 পাওয়া যায়। তাহলে তারা বলে দিছে যে এই 30-এর মধ্যে দুইটি সংখ্যা আছে, একটি সংখ্যা গুণ আরেকটি সংখ্যা সমান সমান 30, কারণ আমরা জানি দুইটি সংখ্যার গুণফল হলো 30। তাহলে একটি সংখ্যা 5, আরেকটি সংখ্যা কত হলে 30 হবে? তাহলে আমরা পরের লাইনে বের করতে পারি 30 ভাগ 5 সমান সমান 6, অর্থাৎ অপর সংখ্যাটি হলো 6। একটি সংখ্যা 5 হলে অপর সংখ্যা 6, তাহলে এই দুইটি সংখ্যার গুণফল 30 হবে। তাহলে আমরা বলতে পারি যে এখানে সঠিক উত্তর হচ্ছে খ 6। 3 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল 375, তাদের লসাগু 75 হলে গসাগু কত? তাহলে আমরা দেখতেছি যে প্রশ্নগুলোর মধ্যে কিন্তু একই রকম ভাবে দেওয়া আছে, সেটা কি? গুণফল, লসাগু, গসাগু, যে কোনো দুইটা দেওয়া থাকতেছে, আরেকটা বের করতে হইতেছে। তাহলে এখানে গুণফল দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, গসাগু জানতে চায়। তাহলে আমরা কি করতে পারি? আমরা এখন এখানের মধ্যে গুণফলকে ভাগ করব লসাগু দ্বারা, অর্থাৎ 375কে যদি 75 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল কত বের হয়? 5 বের হয়। তাহলে গসাগু হচ্ছে 5, ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। তাহলে লসাগু 75, গসাগু 5, তাহলে দুটি সংখ্যার গুণফল হবে 375। 4 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল 150 এবং এদের গসাগু 5, সংখ্যা দুটির লসাগু কত? তাহলে 150কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে হয় 30, অর্থাৎ লসাগু হচ্ছে 30। 5 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল 108, একটি সংখ্যা 12 হলে সংখ্যা দুইটির গসাগু কত হবে? সংখ্যা দুইটির গসাগু কত হবে? তো এই প্রশ্নটার সমাধান একটু বড় হবে, আমি একটু দেখাই, একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে কিন্তু এখানে। তো এখানে মধ্যে আমরা কি জানি? আমরা জানি যে দুইটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যাদ্বয়ের লসাগু গুণ সংখ্যাদ্বয়ের গসাগু। তো তারা আমাদের এখানে বলে দিছে যে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল 108, লসাগু এবং গসাগু এই দুইটি সংখ্যার গুণফল 108। তারা কিন্তু আমাদেরকে লসাগু কত এটাও বলে নাই, গসাগু কত এটাও বলে নাই, কিন্তু তারা এটা বলে দিছে যে লসাগু এবং গসাগু এর গুণফল হচ্ছে 108। এখন আমরা আরেকভাবে কি বুঝতে পারি? 108 বলতে কি বোঝায়? দুইটি সংখ্যার গুণফল, সম্পূর্ণ আলাদা দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 108। এখন আমাদের এখানে তারা জানতে বলে দিছে যে একটি সংখ্যা যদি 12 হয়, দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 108, দুইটি সংখ্যার গুণফল 108, তাদের মধ্যে একটি সংখ্যা যদি 12 হয় তাহলে আমরা অপর সংখ্যাটা এখন বের করব। তাহলে একটু নিচের দিকে আমরা করি, তাহলে 108, এখানে কি আছে? দুইটি সংখ্যার গুণফল আছে, দুইটি সংখ্যার গুণফল। এখানে কিন্তু লসাগু গসাগুর কথা বলতেছি না, আমরা সম্পূর্ণ আলাদাভাবে করতেছি যে 108-এর মধ্যে দুইটি সংখ্যা আছে, ওই দুইটি সংখ্যা বের করব। এবং আমাদের প্রশ্নে বলে দিছে একটি সংখ্যা 12, তাহলে আমরা ধরে নিই যে একটি সংখ্যা 12, তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা 108কে 12 দ্বারা ভাগ করব। তাহলে 108কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে হয় 9। তাহলে আমরা পেয়ে গেলাম যে অপর সংখ্যাটি হচ্ছে 9। একটি সংখ্যা 12, অপর সংখ্যা 9, তাহলে 12 এবং 9কে গুণ করলে হয় 108। তাহলে দুটি সংখ্যার গুণফল 108। তাহলে এখানে কি কি সংখ্যা আছে আমরা একটু দেখি তো। এখানে সংখ্যা আছে 12 এবং 9। যদি এই দুইটি সংখ্যাকে আমরা গুণ করি তাহলেই বের হয় 108। এখন আসেন লসাগু আর গসাগুর ক্ষেত্রে। আমাদেরকে বলা হয়েছে যে তোমরা গসাগু নির্ণয় করো, তাহলে আমরা 12 এবং 9-এর গসাগু নির্ণয় করব। কারণ আমরা কি জানি? আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান সমান ওই দুইটি সংখ্যার লসাগু গুণ ওই দুইটি সংখ্যার গসাগু। তাহলে আমাদেরকে যেহেতু এখন গসাগু নির্ণয় করতে বলছে, তাহলে 12 এবং 9-এর গসাগু আমরা নির্ণয় করব। তাহলে 12 এবং 9-এর গসাগু কত? 3 12-র মধ্যে যায় 4 বার, 3 9-এর মধ্যে যায় 3 বার, আর কোনো সংখ্যায় 4 আর 3-এর মধ্যে যায় না। তাহলে আমরা বলতে পারি 12 এবং 9-এর গসাগু হচ্ছে 3। তাহলে গসাগু কত? 3। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার অপশন 3। কিন্তু এছাড়াও আমরা আরেকটা জিনিস এখানে প্রমাণ করে দিই। আমরা তো গসাগু 3 বের করলাম, লসাগু কত হবে? 12 আর 9-এর লসাগু আমরা একটু বের করি তো। 12 এবং 9-এর লসাগু বের করি, 3 12-র মধ্যে যায় 4 বার, 9-এর মধ্যে যায় 3 বার। তাহলে আর কোনো সংখ্যা 3 আর 4-এর মধ্যে যায় না, তাহলে লসাগু কত? 3 গুণ 4 গুণ 3, 3 4 12, 3 12 36। এবার দেখেন তো আমাদের অঙ্কটা হয়েছে কিনা। সেটা হচ্ছে দুইটি সংখ্যার লসাগু গুণ দুইটি সংখ্যার গসাগু। তাহলে গুণ করি কত হয়? 36 গুণ 3, 36 গুণ 3। তাহলে 36কে যদি আমরা 3 দ্বারা গুণ দিই তাহলে কিন্তু 108 হয়ে যায়। তাহলে এই প্রশ্নটার সমাধানটা একটু বড় ছিল, আমরা সমাধান সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। তাহলে আমরা বলতে পারি যে সংখ্যা দুইটির গসাগু অপশন খ 3। এখানে কিন্তু একটা ভুল বুঝলে হবে না যে একটি সংখ্যা 12 দ্বারা কি এখানে লসাগু বা গসাগুকে বোঝানো হয়েছে। যেহেতু এখানে গসাগু নির্ণয় করতে বলছে, তাহলে কি এই 12 দ্বারা লসাগুকে বোঝানো হয়েছে? না, যেহেতু এখানের মধ্যে আমরা দেখাই দিলাম যে দুইটি সংখ্যা হচ্ছে আলাদা আলাদা করে, একটা হচ্ছে 12 একটা হচ্ছে 9, এই দুইটি সংখ্যার লসাগু 36 গসাগু 3। তাহলে আমরা বলতে পারি যে এই প্রশ্নের সমাধান অপশন খ 3। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু 12 এবং লসাগু 80 হলে সংখ্যা দুটির গুণফল কত? একেবারেই সহজ, আমরা এই দুইটি সংখ্যাকে গুণ করে দিব। আমরা একটু পাশেই করে দিই, 80 এবং 12কে গুণ করব। তাহলে আমরা পেয়ে গেলাম যে 80 এবং 12 এই দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 960। আমরা কি জানি যে সংখ্যাদ্বয়ের গসাগু গুণ সংখ্যাদ্বয়ের লসাগু সমান সমান সংখ্যাদ্বয়ের গুণফল। তাহলে গুণফল কত? সেটি হচ্ছে 960। 7 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গুণফল 98, ওই দুইটি সংখ্যার গসাগু 7 হলে লসাগু কত? তাহলে আমরা কি করব? গুণফলকে গসাগু দ্বারা ভাগ করে দিব। 98কে যদি 7 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল বের হয় 14। তাহলে ওই দুইটি সংখ্যার লসাগু হচ্ছে খ নাম্বার অপশন 14। 8 নম্বর প্রশ্ন, 9টি বই, 27টি খাতা ও 45টি কলম সবচেয়ে বেশি কতজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তাহলে এখানে যেহেতু সবচেয়ে বেশি কথাটা বলা হয়েছে, তাহলে আমরা এখানের মধ্যে গসাগু করব, কারণ লসাগু গসাগুর ক্ষেত্রে সবচেয়ে বেশি কথাটা থাকলে গসাগু করতে হয়। তাহলে আমরা 9, 27, 45 এই তিনটি সংখ্যার গসাগু বের করব। 9, 27, 45 এই তিনটি সংখ্যার মধ্যেই 3 যায়, 3 তিরিকে 9, 3 নং 27, 3 15 45। আবারও 3 যায়, 3 একে 3, 3 তিরিকে 9, 3 পাঁচা 15। আর কোনো মৌলিক সংখ্যা এই তিনটার মধ্যে যায় না। তাহলে আমরা যেহেতু গসাগু বের করতেছি, শুধুমাত্র বাম দিকের গুলোকে গুণ করব, 3 তিরিকে 9 জন। তাহলে আমরা বলতে পারি সর্বোচ্চ 9 জন শিক্ষার্থীর মধ্যে এই বই খাতা কলমগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। 9 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গসাগু গুণ লসাগু মিলে কোনটি হয়? আমরা জানি সেটি হচ্ছে গুণফল হয়। 10 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গুণফল 24, একটি সংখ্যা 8 হলে সংখ্যা দুইটির, খেয়াল করবেন সংখ্যা দুইটির লসাগু কত? তাহলে দুইটি সংখ্যার গুণফল 24, তাহলে একটি সংখ্যা 8, এখানে কিন্তু লসাগু গসাগুর কথা বলা হয় নাই যে দুইটি সংখ্যার গুণফল 24 তো লসাগু 8, তোমরা গসাগু বের করো, এরকমটা বলে নাই। এখানে তারা বলেই দিছে যে দুইটি সংখ্যার গুণফল 24, ওই দুইটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা 8, তাহলে আরেকটি সংখ্যা কত সেটা আগে আমরা বের করি। 8 গুণ অপর সংখ্যা সমান সমান 24, তাহলে কত হয়? অপর সংখ্যা বের হয়, আমরা 8 দ্বারা ভাগ করলে হয় 3, তাহলে অপর সংখ্যা হচ্ছে 3। তাহলে একটি সংখ্যা 8, অপর সংখ্যা 3, এই দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 24। তাহলে আমরা পেয়ে গেলাম যে একটি সংখ্যা 8, অপর সংখ্যা 3। আমাদেরকে এখন লসাগু বের করতে হবে। তাহলে 8 আর 3-এর লসাগু কত? কোনো মৌলিক সংখ্যাই এই দুইটার মধ্যে যায় না। তা শুধু মৌলিক সংখ্যা কেন, কোনো সংখ্যাই এক ব্যতীত অন্য কোনো সংখ্যাই এই দুইটি সংখ্যার মধ্যে যায় না। তাহলে আমাদেরকে তো লসাগু বের করতে বলছে, তাহলে আমরা কি করব? এই দুইটি সংখ্যাকে গুণ করে দিব, 3 8 24, অর্থাৎ ওই দুইটি সংখ্যার লসাগু হচ্ছে ঘ নাম্বার অপশন 24। 11 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার লসাগু 36 এবং ওই দুইটি সংখ্যার গসাগু 6, একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি কত? একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি কত, এটা বের করব কিভাবে? যেহেতু লসাগু এবং গসাগু দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা সবার প্রথমে দুইটি সংখ্যার গুণফল বের করব। তাহলে গুণফলটা বের করব কিভাবে? লসাগু আর গসাগু গুণ করব। 36-এর সাথে যদি আমরা 6 গুণ দেই তাহলে হয় 216। তাহলে এই যে 216 বের হইলে, এই 216-র মধ্যে কি আছে? এই 216 হচ্ছে দুইটি সংখ্যার গুণফল। দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 216। তাহলে আমরা দুইটি সংখ্যার গুণফল পেয়ে গেলাম 216। তাহলে এই 216-র মধ্যে দুইটি সংখ্যা আছে, তারা বলে দিছে একটি সংখ্যা হচ্ছে 12, অপর সংখ্যাটা কত তোমরা বের করো। তাহলে আমরা কি করতে পারি? 216কে আমরা ভাগ করব 12 দ্বারা। 216কে যদি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল বের হয় 18। কিভাবে দেখেন, 18-র সাথে আমরা 12কে গুণ দিব। 8 দুগুণে 16 6, হাতে থেকে আর 1, 2 একে 2 আর 3, 8 একে 8, 1 একে 1, 6, 8 3 11 1, হাতে থেকে 1 2, তাহলে 216। তাহলে আমরা কি পেলাম? একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি 18, অর্থাৎ খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। 12 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গুণফল 5830 এবং গসাগু 11 হলে সংখ্যা দুটির লসাগু কত? একেবারেই সহজ, আমরা গুণফলকে গসাগু দ্বারা ভাগ করে দিব। আমরা এখানে ভাগটা দেখিয়ে দিই। 5830কে আমরা ভাগ করব 11 দ্বারা। 11 58-র মধ্যে যায় 5 বার, 5 11 55, থাকে হচ্ছে 3। 11 3-এর মধ্যে যায় না, উপর থেকে 3 নামাই। 11 33-এর মধ্যে যায় 3 বার, তাহলে 3 11 33, তাহলে এই উপরের থাকে 0। 11 শূন্যের মধ্যে, এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই, 11 শূন্যের মধ্যে যায় 0 বার, 0 দিয়ে নিচে আমরা 0 লিখে দিলাম, তাহলে কত হয়? 11 5830-এর মধ্যে 530 বার যায়। তাহলে আমরা বলতে পারি সংখ্যা দুটির লসাগু হলো 530। 13 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল 208 এবং তাদের গসাগু 13 হলে তাদের লসাগু কত? একই নিয়মে আমরা করব, গুণফলকে গসাগু দ্বারা ভাগ করব। 208কে আমরা ভাগ করব গসাগু অর্থাৎ 13 দ্বারা। 13 20-এর মধ্যে যায় একবার, থাকে হচ্ছে 7, 13 7-এর মধ্যে যায় না, 8কে আমরা নামাই, তাহলে 6 13 78। আমরা যদি 13কে 6 দ্বারা গুণ দিই তাহলে 78 হয়। তাহলে আমরা পেয়ে গেলাম যে লসাগু হচ্ছে 16। 14 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার লসাগু 24 এবং গসাগু 4, সংখ্যা দুইটির গুণফল কত? আমরা লসাগু আর গসাগুকে গুণ করব। 4 24-এ 96, তাহলে খ নম্বর অপশনটা হচ্ছে সঠিক। 15 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গসাগু 15 এবং গুণফল 450, লসাগু কত? তাহলে আমরা গুণফলকে গসাগু দ্বারা ভাগ করব। তাহলে আমরা এটা একটা বলে দিই যে বিষয়টা, সেটা হচ্ছে গুণফল যদি দেওয়া থাকে আর গসাগু লসাগুর যে কোনো একটা যদি দেওয়া থাকে, তখন আমরা কি করব? গুণফলকে ভাগ করব ওই লসাগু বা গসাগু দ্বারা, আমরা আরেকটা পেয়ে যাব। যদি গসাগু দ্বারা ভাগ করি লসাগু পেয়ে যাব, লসাগু দ্বারা ভাগ করি গসাগু পেয়ে যাব। তাহলে এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে এখানের মধ্যে আমাদেরকে গসাগু 15 এবং গুণফল 450 দেওয়া আছে, লসাগু দ্বারা জানতে চাই, আমরা গুণফলকে ভাগ করব। 450কে যদি আমরা 15 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 15 45-এর মধ্যে যায় তিনবার, শূন্যটাকে কেটে আমরা উপরে লিখে দিলাম, একেবারেই সহজ 30। তাহলে লসাগু কত? ক নাম্বার অপশন 30। 16 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গসাগু 1 এবং লসাগু 20, একটি সংখ্যা, খেয়াল করবেন একটি সংখ্যা, এখানে কিন্তু বলে নাই যে লসাগু 4 বা গসাগু 4, বলা হয়েছে ওই দুইটি সংখ্যার একটি সংখ্যা 4 হলে অন্যটি কত। আচ্ছা, গসাগু 1 লসাগু 20, তাহলে গুণফল কত? তাহলে গুণফল হচ্ছে 20 একে 20, তাহলে গুণফল কত? 20। তাহলে এই 20-এর মধ্যে দুইটি সংখ্যা আছে, তারা বলে দিছে যে একটি সংখ্যা হলো 4, তাহলে আরেকটি সংখ্যা কত? তাহলে আমরা 20কে 4 দ্বারা ভাগ করব, তাহলে কত বের হয়? 5। তাহলে অপর সংখ্যাটি হলো 5। 4 এবং 5কে গুণ করলে হয় 20, 4 এবং 5-এর গসাগু হচ্ছে 1, 4 এবং 5-এর লসাগু হচ্ছে 20। তাহলে আমরা পেয়ে গেলাম দুইটি সংখ্যার গসাগু 1 এবং লসাগু 20, একটি সংখ্যা 4 হলে অন্যটি হলো 5। 17 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গুণফল 1269, লসাগু 423 হলে গসাগু কত? আমরা গুণফলকে লসাগু দ্বারা ভাগ করব। 1269কে যদি আমরা 423 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল কত হয়? ফলাফল হয় 3। 18 নম্বর প্রশ্ন, তাহলে আমরা বলতে পারি এখানে গসাগু হচ্ছে 3। 18 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গুণফল 720, সংখ্যা দুইটির লসাগু 60 হলে গসাগু কত? আমরা গুণফলকে ভাগ করব লসাগু দ্বারা, তাহলে 0 0 কেটে দেই, 6 বারং 72, অর্থাৎ 60 720-এর মধ্যে 12 বার যায়। তাহলে দুইটি সংখ্যার গুণফল 720, সংখ্যা দুইটির লসাগু 60 হলে গসাগু কত? অপশন খ, অপশন ঘ 12। 19 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুইটির লসাগু কত? তাহলে আমরা এখানে কি করব? গুণফলকে গসাগু দ্বারা ভাগ করে দিব। 3380 তাকে আমরা ভাগ করব গসাগু 13 দ্বারা। তাহলে 13 33-এর মধ্যে যায় দুইবার, 13 দুগুণে 26, থাকে 7। 13 কিন্তু 7-এর মধ্যে যায় না, আমরা উপর থেকে এই 8কে নামাবো, তাহলে হয় 78। 13 78-এর মধ্যে কয়বার যায়? 6 বার যায়, 6 13 78 হয়ে যায়। তাহলে উপর থেকে বাকি থাকলো 0। 13 শূন্যের মধ্যে 0 বার যাবে, কারণ আর কোনো সংখ্যা কিন্তু এখানে বাকি নাই। তাহলে আমরা পেয়ে গেলাম 13 3380-র মধ্যে 260 বার যায়। তাহলে আমরা বলতে পারি সংখ্যা দুইটির লসাগু হলো 260, অর্থাৎ ঘ নাম্বার অপশন সঠিক। এখন আমরা 20 নাম্বার প্রশ্নের সমাধান করব। এখানে বলা আছে নিচের কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 104 ও 208কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 4 ও 8 হবে। এখন এখানে যে যথাক্রমে বলা হইলো, যথাক্রমে মানে কি? যথাক্রমের আগের প্রথমটার সাথে যথাক্রমের পরের প্রথমটা, যথাক্রমের আগের দ্বিতীয়টার সাথে যথাক্রমের পরের দ্বিতীয়টা, অর্থাৎ 104-এর সাথে 4, 208-এর সাথে 8। তাহলে যেহেতু এখানে ভাগশেষের কথা বলা হয়েছে, তাহলে 104কে যদি আমরা ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে 4, 208কে যদি আমরা ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে 8। কোন সংখ্যাটা দ্বারা ভাগ করলে এই ফলাফলটা বের হবে? এখন আমাদের এখানে যেহেতু বৃহত্তম সংখ্যার কথাটা বলা হয়েছে, তাহলে আমরা এখানে গসাগু বের করব। কিন্তু কাদের গসাগু বের করব সেটা হচ্ছে 104 থেকে আমরা সবার প্রথমে যেহেতু ভাগশেষ থাকবে ভাগশেষটাকে বাদ দিব, তাহলে কত হয় 100। 208 থেকে ভাগশেষ কত থাকে? 8 থাকে, 8 বাদ দিব, তাহলে কত হয় 200। আমাদের কাজ হচ্ছে 100 আর 200 এর গসাগু নির্ণয় করা। তাহলে এই যে আমরা বের করলাম, আরও একবার যায় 5, 5-এর মধ্যে যায় একবার, 10-এর মধ্যে যায় দুইবার। এখন আমাদের উদ্দেশ্য কি? গসাগু বের করা। 2 দুগুণে 4, 4 পাঁচা 20, 5 বিশে 100। তাহলে গসাগু কত? গসাগু হচ্ছে 100। তাহলে আমরা এই যে গসাগু 100 পেলাম, আমরা যদি এখানের মধ্যে আমরা দেখতেছি যে অপশনের মধ্যে 100 নেই, তাহলে আমরা এখন কি করব? আমাদের 100 যেটা, এটা কিন্তু সঠিক উত্তর। তাহলে 100 যদি আমরা 100 দ্বারা 104কে ভাগ করি, 4 ভাগশেষ থাকে। 100 দ্বারা 208কে ভাগ করি তাহলে 8 ভাগশেষ থাকে। তাহলে আমাদের 100টা সঠিক ছিল, কিন্তু এখানের মধ্যে যেহেতু 100 নাই, তাহলে এখন কি করব? আমাদের এখানে বলা আছে নিচের কোন বৃহত্তম সংখ্যা, আমরা এখন এই অপশনগুলোর থেকেই আমরা উত্তর বের করব। 15 দ্বারা যদি আমরা 104কে ভাগ দিই তাহলে ভাগশেষ 4 থাকে না, আরও বেশি থাকে। 15 দ্বারা 208কে ভাগ দিলে ভাগশেষ 8 থাকে না, আরও বেশি থাকে, তাহলে 15 হবে না। এরপরে 20 দ্বারা যদি 104কে ভাগ দিই ভাগশেষ 4 থাকে, 208কে ভাগ দিই ভাগশেষ 8 থাকে, তাহলে 20 সঠিক। 25 দ্বারা যদি 104কে ভাগ দিই তাহলেও ভাগশেষ 4 থাকে, 25 দ্বারা যদি 208কে ভাগ দিই তাহলেও 8 থাকে, তাহলে এটাও সঠিক। 30 দ্বারা যদি 104কে ভাগ দিই ভাগশেষ 4 থাকে না, আরও বেশি থাকে। 30 দ্বারা যদি 208কে ভাগ দিই তাহলে 8 থাকে না, আরও বেশি থাকে। তাহলে এই যে আমরা বের করলাম যে 20 এবং 25 এই দুইটা হচ্ছে সঠিক। এখন খেয়াল করার বিষয়, আমাদের প্রশ্নে কিন্তু বলে দিছে যে কোন বৃহত্তম সংখ্যা, তাহলে 20 আর 25-এর মধ্যে বৃহত্তম কোনটা? 20 আর 25-এর মধ্যে বৃহত্তম হচ্ছে 25। সুতরাং আমরা বলতে পারি 25 হচ্ছে সঠিক উত্তর। 25 দ্বারা যদি আমরা 104 এবং 208কে ভাগ করি যথাক্রমে 4 ও 8 ভাগশেষ থাকবে। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।